সুপ্রিয় দর্শক শ্রোতা, এখনকার এই ভিডিওটা ফেসলেস ভিডিওর একটা প্রমাণ। ফেসলেস ভিডিওগুলো কাকে বলে? যে ভিডিওগুলো তৈরি করতে আপনার ক্যামেরা লাগে না, সো আপনার ফোন থেকে বা কম্পিউটার থেকে তৈরি করতে পারেন, আপনার ফেসটাকে দেখাতে হয় না, সেই ভিডিওগুলোকে ফেসলেস ভিডিও বলা হয়। এবং এই ফেসলেস ভিডিও তৈরি করে আপনি ইউটিউব থেকে খুব ভালো মানের একটা টাকা ইনকাম করতে পারেন, যদি আপনি ডেডিকেটেড ওয়েতে ভালো কোনো কিছু প্রোভাইড করেন। সো ডেফিনেটলি সেখান থেকে খুব ভালো মানের টাকা ইনকাম করতে পারবেন। সো চলেন এখন আমরা দেখি কিভাবে ফেসলেসের ভিডিও তৈরি করা যায়। আজকে আপনাদেরকে আমি প্রথমে যে জিনিসটা দেখাবো সেটি হলো বীজগণিতের একটা সূত্র প্রমাণ করা দেখাবো। যেমন আমরা এটা প্রমাণ প্রমাণ করো যে A plus B whole square equal to A square plus two A B plus B square. এখন এই সূত্রটা বীজগণিতের সর্বপ্রথম সূত্র এবং এটা অনেক ক্ষেত্রেই কাজে লাগে। সো আপনাকে জানতে হবে কিভাবে A plus B whole square সমান A square plus two A B plus B square হয়। যদি আপনি এই সূত্রটাই না জানেন, সো এই সূত্র দিয়ে কোনো অঙ্ক করা আপনার জন্য অনেক কঠিন হয়ে দাঁড়াবে। দেখেন এই সূত্রটার সমান চিহ্নর দুই পাশে দুই ধরনের ম্যাথামেটিক্স আছে। তো এটাকে আমরা বাম পক্ষ হিসেবে লিখে নিই আর এটা আমাদের ডান পক্ষ। এখন কিভাবে আমরা প্রমাণ করব বাম পক্ষ সমান ডান পক্ষ? সো প্রথম আমরা এটাই নিই, বাম পক্ষ equal to A plus B whole square. এখন এই এ প্লাস বি হোল স্কোয়ারকে আমরা এভাবে লিখতে পারি, A plus B into A plus B. এটি মিনস এরকম আপনারা ধরতে পারেন, যেমন ধরেন টু স্কোয়ার, এটাকে আমরা কিভাবে লিখি? টু গুণন two, that's mean four. Two square equal to four, two into two equal to four. Similar way আমরা A plus B into A plus B লিখে নিলাম। এখন এটাকে যদি আমরা গুণন করি, প্রথমে এ দিয়ে এই দুটাকে গুণন করব, আবার বি দিয়েও এই দুটাকে গুণন করব। সো এ দিয়ে যখন গুণন করব, প্রথমে এ দিয়ে এ কে গুণন করলে এ স্কোয়ার প্লাস এ দিয়ে বি কে যখন গুণন করব এ বি প্লাস এখন আসবে বির ফাংশন, বি দিয়ে যখন এ কে গুণন করব এ বি প্লাস বি দিয়ে যখন বি কে গুণন করব বি স্কোয়ার। তাহলে এটা হওয়ার পরে, গুণন হওয়ার পরে এখানে দেখেন A B R A B same, that's means আমরা এটা এভাবে লিখতে পারি A square plus two A B plus B square. তার মানে এটা সমান ডান পক্ষ।
তার মানে কি প্রমাণিত, এই দুটো প্রমাণ হয়ে গেল। এটা A plus B whole square সমান A square plus two A B plus B square. এটাই আমাদের ভিডিওটা কমপ্লিট হয়ে গেল। এটা স্টুডেন্টদের জন্য, যারা এই বীজগণিতের ফর্মুলাগুলো শিখতেছে তাদের জন্য এটা কাজে আসবে। এই ভিডিওটাকেই ফেসলেস ভিডিও বলা হয় এবং যেটা তৈরি করতে কোনো ক্যামেরা লাগে না। এবং এই ভিডিওগুলোর গুরুত্ব এখন টিউটোরিয়াল সহ বিভিন্ন প্রেজেন্টেশন অনেক কিছু ক্ষেত্রে ফেসলেস ভিডিওগুলো খুব গুরুত্বপূর্ণ। সো এইভাবে আপনারা faceless YouTube video তৈরি করে আপনারা খুব ভালো মানের একটা টাকা ইনকাম করতে পারেন।